সমস্ত অডিয়েন্সকে ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি মন্দির বাজার থেকে। শ্যামা পূজায় আমি মন্দির বাজার থেকে আপডেট দিয়েছিলাম, প্রতিমা থেকে মণ্ডপ, মণ্ডপ থেকে ডিজে সিস্টেম। আর আজকের শেষ দিন মন্দির বাজারে কিছু কিছু সেটা রোড শো করবে, এমনকি কম্পিটিশনও করবে। তো পিছনে Ashok সাউন্ড ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ। Ashok থেকে শুরু করব, এই লাইনে যত সেট রয়েছে একসাথে এই ভিডিওতে। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটা লাইক, ফেসবুক থেকে ফলো। Ashok থেকে শুরু। অশোকের 21-এর বেশ এগুলো। এদিকে দেবুর ডিজি, এই যে অশোকের বেশ বক্সগুলো, মিড বক্সগুলো 18-র। গঙ্গাসাগরের SN sound দেখতে পাচ্ছ ফিটিং শুরু করে দিয়েছে। বেসগুলো আছে 21-এর, আর ওটা 18-র পপ বেস পরে। গঙ্গাসাগরের SN sound south 24 Pargana এই প্রথমবার রোড শো করতে যাচ্ছে মন্দির বাজারের শ্যামা মায়ের বিসর্জনে। সামনেই মন্দির বাজার রোড। এই যে SN এর ডিজি এলো ভাই ভাইয়ের। এই যে সতীমার সেটা ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ। আচ্ছা মেশিন সতীমার। এদিকে প্রিয়া সাউন্ড ফিটিং হচ্ছে, এই যে দেখো। রিবুট ডিজি দাঁড়িয়ে আছে।
দেখায় পিছনে পড়ায় দেখায়।
সতীমা একদম গোডাউন থেকে বক্স বার করে ডাইরেক্ট ফিটিং করছে।
আর সতীমার কমিটির প্যান্ডেল দেখো, পুরো রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছে। সতীমার লুকসটা একবার দেখো, এএসবি থেকে সেটিং। ওই যে সরস্বতীর নতুন নেম প্লেট বেরিয়ে এসেছে দেখো, রাধানগর সে। এদিকটা ডিজি আছে, এক্ষুনি টেস্টিং হবে। ওই যে কার ডিজি, এটা মা কালী নাকি মহাকালী সাউন্ড। সরস্বতী টেস্টিং শুরু করলো।
RX Remix. Paharpur से।
দেখো দুটো সেটা ফিটিং হচ্ছে পরপর, SS আর পি মিউজিক আর SS। এটা কি সেটা ফিটিং হচ্ছে, রাজলক্ষ্মী। আর তার পিছনে একটা সেটা ফিটিং হচ্ছে, এই যে দেখো এটা কি আছে, এটা যে জিএস। তবে জিএসটা কোথাকার মনে হচ্ছে, এটা কোথাকার জিএস।
আর এদিকে ফিটিং হচ্ছে রাজলক্ষ্মী। মোটামুটি এখন সব সেট ফিটিং হচ্ছে, কতক্ষণের মধ্যে টেস্টিং করতে পারে বিষয়টা আমি দেখাবো। তো চ্যানেলে চোখ রাখতেই হবে তোমাদের। সাউথ 24 পরগনায় আবারও কৌশিকের নতুন বক্স মন্দির বাজারের রোড শোয়ে দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পারো কৌশিক সাউন্ড। হাই, তোমাদের রোড শো হতে তো অনেক সময় যাবে তো। এই যে মিড বক্স দেখতে পাচ্ছ, মোটামুটি সব সেট আপ টেস্টিং হতে হতে প্রায় 6:30 7টার মতো বেজে যেতে পারে। আমি চেষ্টা করবো আপডেট দেওয়ার। চলো, যারা চ্যানেলে নতুন আছো এখনও সাবস্ক্রাইব করে দেবে। এই যে কোথাকার বাস দেখো, এটা সেক্টর 5-এর ফলতা 1 নম্বরের বাস আছে এটা। তো এই রাস্তার ওপর দিয়ে যাচ্ছে, সোজা হচ্ছে মন্দির বাজার। তো রোড শো টাইমটা ওই 8টা 7:30 এরম 7:45 এরম টাইম দিয়ে রোড শো শুরু হবে।